আরে আরে দেখছো দেখছো, এই যে হেলিকপ্টারটা, এই হেলিকপ্টারটা আমি কবে থেকে ধুই না, দেখছো তো হেলিকপ্টারটা আরে আমি অনেকদিন ধরে ধুই না, তো দেখো অনেক খারাপ হয়ে গেছে। তো দেখতে হবে, চলে দেখতে হবে, দেখি একটু চলে যে কেমন চলে। তো বন্ধুরা তোমরা চাই কে কে হেলিকপ্টার চলে এসছো শেষে কমেন্ট করে বলবে, আর যে যে না চলেছো শেষেও কোন কমেন্ট করবে, ঠিক আছে? তো দেখো দেখো এই জায়গায় আমি একটু পার করি, বাহ হেলিকপ্টারটা এখনো ভালোই চলে দেখছি। তো শিনচান ডোরেমন দেখলে মনে হয় অনেক খুশি হতো। তো শিনচান ডোরেমনকে আজকে যে 3 দিন হলো খুঁজে পাচ্ছি না। তো দেখি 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 নিউজে দেখলে আমি টের পাবো যে শিনচান কোথায় গেছে আর কোথায় না গেছে। তো শিনচান ডোরেমনকে তো খুঁজে পাচ্ছি না অনেকদিন ধরে। তো আমি দেখি রাস্তা দিয়ে একটু খুঁজে আসি, দেখি আগে কোথায় গেল। তো শিনচান বাগনে ডোরেমন বাগনে তোরা যে আমার সাথে এরকম করবি এটা আমি ভাবতে পারিনি, বুঝলি? তোরা আমাকে না বলে এবি এক জায়গায় চলে যাস না, এটা আমার আর ভালো লাগে না। তো চলো আজকে আমরা দেখি শিনচান ডোরেমন কোথায়। আরে এইদিকেও নাই ওইদিকেও নাই, ইস আমি এখন কি করি, কোথায় যাই? হ্যাঁ এই দিক দিয়ে যাই। আরে শিনচান ডোরেমন বাগনে তোরা যে কোথায় গেলি, তোদের আজকে যে 3 দিন হলো খুঁজেই পাচ্ছি না। শিনচান ডোরেমন যে দুজন যে কি লাগলো না ওদের, ওদের আজকে পাইলে আমি ওদের আজকে মেরে শাল বোকরা তুলিয়ে দিতাম, কিন্তু ওদের খুঁজেই পাচ্ছি না। এখন আমি কি করি কি করি? আরে শিনচান বাগনে তোরা কোথায়, আমাকে তো একটা ফোন করবি, তোদের মোবাইলটাও সুইচ অফ পাচ্ছি, আমি এখন কি করি? আরে কি করি শিনচান ডোরেমন, আরে তোরা যে কোথায় কোথায় রে, ইস রে তোদের খুঁজেই পাচ্ছি না। আরে আরে তোরা কোথায়, দেখি দেখি একটু এই যে এই জায়গায় যাই, যদি এই জায়গায় থাকে তাহলে মনে হচ্ছে। আরে এই জায়গায় তো আমার গাড়িটাও দেখা যাচ্ছে। আরে আরে এই গাড়িটা এই জায়গায় কিভাবে আসলো? আরে থারটা আমার গাড়িটা এই জায়গায় কিভাবে আসলো আমি তো বুঝতে পারছি না। ইস রে, আরে ওই তো শিনচান ডোরেমন আসছে। আরে ওই তো কাদের বাড়ি থেকে? আরে শিনচান বাগনে ডোরেমন ভালো করে আসিস, এই দিক দিয়ে ওই দিক দিয়ে গাড়ি যাচ্ছে, তোরা এই জায়গায় যে কি করিস না, তোদেরকে
নিয়ে আর পারি না। আরে আরে মামা, তুমি কি জানো নতুন টিভিতে
একটা আপডেট দিয়েছে? আরে আরে কি বলিস কি বলিস, নতুন আপডেট দিয়েছে? ঠিক আছে ঠিক আছে, চল চল আজকে আমরা যেভাবে হোক, কিন্তু আজকে কোনটাতে যাবো রে? এই তোরা থারটা নিয়ে এসেছিস। আরে মামা থারটা না পাংচার হয়ে গেছে। আরে কি বলিস কি বলিস, ঠিক আছে এই যে বাইকে চল বাইকে চল। তো বন্ধুরা তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব একটা লাইক করো, ঠিক আছে? তো দেখো দেখো আজকে আমরা কিভাবে কিভাবে কোথায় যাই। তো এটা শিনচান চল চল তাড়াতাড়ি চল রে। আরে আরে মামা এই তো চড়ছি চড়ছি। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, তো কোথায় আপডেট দিয়েছে বল, কোথায় আপডেট দিয়েছে? আরে আরে মামা তুমি টিভিটা চালিয়ে দেখো তুমি আগে। আরে ঠিক আছে ঠিক আছে, টিভিটা আমি আগে চালাচ্ছি, কিন্তু আমার তো এই জায়গায় টিভি নেই, তো আগে বাড়িতে যেতে হবে। তো ওই জায়গায় যে টিভিতে দেখি নিউজটা দেখি, কিন্তু যদি না দেখতে পাই না কিছু, তোদের কিন্তু খবর আছে রে বাগনে। আরে আরে মামা তুমি তারপর আমাদের বলো, কিন্তু নতুন আপডেট দিয়েছে মামা। আরে আরে ঠিক আছে ঠিক আছে, তো চল চল। আরে এই জায়গায় থামাই এই জায়গায় থামাই। তো যদি না দেখতে পাই তাহলে কিন্তু তোদের খবর আছে রে বাগনে। আরে আরে মামা ঠিক আছে ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না। আরে ঠিক আছে ঠিক আছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ শিনচ্যান ডোরেমন বললো নতুন নাকি টিভিতে আপডেট দিয়েছে, তো তাদের টিভিটা চলেই দেখি। আরে শিনচ্যান ডোরেমন কোথায়?
আরে আরে মামা এই তো এসে গেছে, তুমি টিভিটা চলে দেখো।
আর এই যে দেখছি দেখছি দেখি কি আপডেট দিয়েছে। আরে এটা একটা দেখি, এটা আর্মি, আর্মি, এটা কি গাড়ি রে বাগনে? এটা কি গাড়ি? এটা তো গরুর আর্মি ট্রেন দেখা যাচ্ছে, ট্রেন না তো, এটা কি গাড়ি রে বাগনে?
আরে আরে মামার মোটিফাই করে এই গাড়িটাই বাই করছে 2026-25-এ, এই 25 থেকে 26-এ এটাই চলবে মামা।
আরে কি বলিস কি বলিস, ঠিক আছে ঠিক আছে চল, কিন্তু এটা কোথায় এসেছে ভালোভাবে দেখি দেখি। আরে আরে এটা তো শোরুমে এসেছে রে, এটা শোরুমে এসেছে, কিন্তু আমি তো শোরুমের ওই জায়গা থেকে ঘুরে আসলাম, ওই জায়গায় তো কোনো গাড়ি দেখলাম না।
আরে আরে মামা ওটা ভিতরে তুমি থাকবে, ভিতরে থাকবে, তুমি বুঝতে পারছো না মামা।
আরে আরে তোরা তো আগে বলবি যে এটা ওই জায়গায় এসেছে, তার আগে টিভিটা এই জায়গা থেকে বন্ধ করে দি বুঝলি তো। চল চল তাড়াতাড়ি যাই, কিন্তু তোরা যদি আমাকে আগে বলতিস তাহলে কিন্তু আমি তেল খরচ করে আসতাম না বুঝলি। কিন্তু তোরা যে আমার সাথে এরকম বারে বারে কেন করিস, তোদের আজকে দিয়ে 3 দিন হলো খুঁজেও পাচ্ছি না। বল বল তোরা কোথায় গেছিলি, বল বল।
আরে আরে মামা তুমি কি কিছুই জানো না মামা? আরে আরে তুমি জানোই না মামা, ওটা ওটা বুঝছো, আমরা 3 দিন ধরে গাড়িটা খুঁজছি কিন্তু পাচ্ছি না।
আরে কি বলিস কি বলিস, 3 দিন ধরে খুঁজে পাচ্ছিস না তোরা? আরে আরে তোদের 3 দিন ধরে নিখোঁজ তোরা, আমি অল্পের জন্য খবরে দিইনি বুঝলি, যদি খবরে দিতাম তাহলে কি হতো তোরা বুঝতে পারছিস? বুঝতে পারছিস? তোদের কিন্তু থানায় কয়েকদিন আটকে রাখতো বুঝলি তো। চল চল, কিন্তু তোদের একটা মডেলের আমি জিনিস দেখাচ্ছি দেখাচ্ছি। এই জায়গায় যে গাড়িগুলো দাঁড়ানো আছে বুঝলি, আমি দেখ দেখ খালি কয়টা কোড ডাবালে গাড়ি আউট, গাড়ি কিন্তু আউট, দেখছিস দেখছিস? আরে আরে ভাগ্নে তোদের কি হলো রে ভাগ্নে, তোদের কি হলো? আরে আরে এখন আমি কি করি কি করি কি করি? কিন্তু আমার কাছে একটা কোন চিরকুট আছে। আরে আরে পুলিশ এসে গেছে, আমাকে আক্রমণ করলো। আরে আরে এই যে পুলিশের গাড়িটা নিয়ে আমার যেতে হবে, কিন্তু বাগনে বাগনে দেখ আমি এখন কি করি, বাগনে আমাকে বাঁচা, বাগনে বাঁচা। আরে শিনচ্যান ডোরেমন তোরা কোথায়? আরে তোদের তো হসপিটালে মনে হয় গেলি রে, আমি তো এখন কিভাবে এখন কোথায় যাই? আরে শিনচ্যান ডোরেমন আমাকে বাঁচা, এই পুলিশের হাত থেকে আমাদের বাঁচা রে বাঁচা। আরে এখন আমি কি করি কি করি, আমাকে যেভাবে হোক যেভাবে হোক আমাকে পুলিশের হাত থেকে বাঁচতে হবে, তারপর আমি হসপিটালে যাব, ঠিক আছে? তো শিনচ্যান ডোরেমন পুলিশটা হসপিটালে নিয়ে গেছে, আমার মনে হচ্ছে সে হসপিটালে আছে। তো আমাকে যেভাবে হোক যেভাবে হোক আমাকে বাঁচতে হবে। তার আগে আমাকে গাড়ি থেকে নামি, আগে গাড়ি থেকে নেমে আমি এমন জাম্প দেবো, এমন জাম্প দেবো বুঝলি। এই দেখো এই দেখো বন্ধুরা দেখো, আমি এমন জাম্প দিলাম, আমার সাথে ওরা পারবে পারবে নাকি বলো বলো। এই দেখো এই জায়গায় হয়তো অনেক পুলিশের গাড়ি আসবে, এখানে মনে হচ্ছে অনেক পুলিশের গাড়ি আসবে, কিন্তু আমার কিচ্ছু করতে পারবে না, আমার কিচ্ছু করতে পারবে না। তার আগে আমি এই দেখো দেখো আমি কিনি, তো আমার সাথে ওরা পারবে পারবে নাকি পারবে? ওরা আমার সাথে পারবে না। আরে কোথায় এসছি রে, আমি একটা ভুল করে ফেললাম। তো বন্ধুরা তোমার চ্যানেলকে সাবস্ক্রাইব একটা লাইক করো, না হলে আমি আর বাঁচতে পারবো না, আমি বুঝতে পেরেছি। তো তোমরা চ্যানেলকে সাবস্ক্রাইব একটা লাইক করো, না হলে আমি আর বাঁচতে পারবো না। বন্ধুরা চ্যানেলকে সাবস্ক্রাইব লাইক করো, ঠিক আছে? তো দেখো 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 আজকে আমি কি হলাম, দেখছো দেখছো এখন আমি কি হলাম। তো বন্ধুরা তোমরা চ্যানেলকে সাবস্ক্রাইব লাইক করো। এখন শিনচ্যান ডোরেমনকে খুঁজতে হবে। আরে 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 এই দেখো দেখো দেখো, দেখছো দেখছো কি হয়ে গেল, দেখছো? আরে রে এই দেখো দেখো, অল্পের জন্য আমার সাথে একটা দুর্ঘটনা হতে পারতো, দেখছো? এখন আমি কি করি কি করি, আর শিনচ্যান ডোরেমন থাকলে আমাকে যেভাবে হোক ওরা বাঁচাতো। এখন আমি একা একা হয়ে গেলাম, এখন আমি কিভাবে বাঁচবো বলো বলো, এখন আমি কিভাবে বাঁচবো? এখন আমাকে আর একবার সিরকোটটা ডাবাতে হবে। তো শিনচ্যান ডোরেমনকে আমার হায়ার করে নিয়ে আসতে হবে মনে হচ্ছে। তো বন্ধুরা তোমরা দেখো দেখো আমি কি করি। তো আমাকে একটা গাড়ি এই জায়গায় নিয়ে আসতে হবে মনে হচ্ছে। তো কত নাম্বার ছিল গাড়িটার? আরে কত নাম্বার ছিল দেখি তো এই গাড়িটা আসে নাকি। আরে বাস এসে গেল। আরে বাসটা তো আমার লাগবে না, বাসটা আমার লাগবে না। কিন্তু 100 নাম্বারে ডায়াল করলে কি গাড়ি আসে দেখি। আরে এই তো 1000 ডাবাতে ফেললাম। এখন আমি কি করি কি করি, আরে উপর থেকে হেলিকপ্টারে মনে হয় লাগালো আমাকে। আরে আরে এই তো এসে গেছে, পুলিশের গাড়ি এসে গেছে। তো বন্ধুরা তোমরা চ্যানেলকে সাবস্ক্রাইব একটা লাইক করো, ঠিক আছে? তো দেখো দেখো আজকে আমি যাচ্ছি পুলিশের গাড়ি নিয়ে, দেখো দেখো, কিন্তু আমাকে ওরা কিচ্ছু করতে পারে না, আমি বুঝতে পেরেছি। তো বন্ধুরা তোমরা নতুন হলে চ্যানেলকে সাবস্ক্রাইব একটা লাইক করো। দেখো দেখো পুলিশের থেকে আমি কিভাবে বাঁচলাম, দেখছো দেখছো, কিন্তু পুলিশ আমাকে আর কিচ্ছু করতে পারবে না। তো বন্ধুরা তোমরা চ্যানেলকে সাবস্ক্রাইব একটা লাইক করো। আজকের মতো ভিডিও এই অবধি।